শিল মারুম তরে, শিল মারুম।
কে আপনি? লজ্জা করে না মেয়েদের গোসল করার সময় হা করে দাঁড়িয়ে থাকতে?
আমার কোন লজ্জা শরম নাই, আমি শিল মারাটা খুব বেশি পছন্দ করি। আয় তোর একটু পানির মধ্যে শিল মারি, আয়। এমন করস কে? আপুসায় আপুসে এত জোরাজোরি কেন?
সুলতান
কোথায় পালাচ্ছিস?
ওই ফকুনের পোলা, খবরদার পালাই নাই, পজিশন ঠিক করতাছি।
এই, তোর পজিশন তো আমি ঠিক করব।
এই সুলতান, ইজ্জত হাত দিস না, তুইও শিল্পী আমিও মহান শিল্পী। পিছনে পুলিশ আছে, নইলে তোর খবর আছে, খবর আছে। দৌড়া না দৌড়াইলে আমি জোশ পাই না।
টিঙ্গা আইসো।
না আমি যাবো না, আমি অনশন করুম।
অনশন? পাগল হলি নাকি?
না খায়া অনশন করুম। ওই ওসিয়ার সুলতান গুন্ডা প্যাক হইয়া রাস্তায় মারছে, থানায় মারছে, আমার ন্যাংটা ছবি তুলছে। আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি।
তাহলে তুমি সেই গুন্ডা?
গুন্ডা কবি না বান্দির বাচ্চা, সবাই আমার কাল্লু মামা কয়। ওই তোর ভাই কই? তোর ভাই কই?
সালাম আলাইকুম মতিন ভাই।
সালাম ভাইয়ের বাড়ির মধ্যে তুই বোমা মারছ?
মতিন ভাই।
কি ভয় পাইতাছ?
মতিন ভাই, আমি আমি কিছু করি নাই ভাই।
ভয় নাই তো? বুঝছি, তোর গলা মলা হুগায় গেছে। এই আর একটা সেভেন আপ দে, দই খাবি?
না না
খাবি না? নে পানি খা, পানি খা। খা, খুব তৃষ্ণা পাইছে, খা। ওই কারে কারে দিমু, কারে কারে দিমু, তরে দিমু নাকি ওই আলতাফ মিয়ারে দিমু? হ্যাঁ ওরেই দিমু। এই মহিলা, কোনো কান্নাকাটি হবে না, কোনো মামলা মোকদ্দমা হবে না, উনি হার্ট ফেল করে মারা গেছে।
আমি একজন স্কুল শিক্ষকের ছেলে। ঢাকা শহরের গুলশান বারিধারায় বাড়ি বানানোর স্বপ্ন আমার নেই। চাকরি শুরু থেকে এই পর্যন্ত একটি অবৈধ পয়সা আমি নেইনি, বাকি জীবনে নেব না।
হ্যাঁ বুঝছি, নামাজ কালাম পড়েন বুঝি, কপালে তো ডাক টাক নাই। তরে তো আমি ফুটা করে মারুম না, চ্যাপটা করে মারুম। আয় আয় আয়, চই চই চই, আয় আয়, গুলি খা।
আমি তোকে কবরে শোয়াবো টুকাই।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দেবুনি, মলম। আমি হইলাম নাটের গুরু, হপাই তো করলাম শুরু।
বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তে আজ রক্তের আলপনা। নির্যাতিত নিপীড়িত জনগণকে আজ কে আশা দেবে, কে ভরসা দেবে? ওঠো দাদাভাই ওঠো, মুছিয়ে দাও বাংলা মায়ের অশ্রু জল।
নবাব সিরাজ দৌলার আমলে থেকে বাংলা মা কান্তাছে, এত চোখের পানি মুছামু কেমনে? ফালতু কথা বাদ দে, কামের কথা কন। আমার জেল হবে কি ফাঁসি হবে রে, ও আমি তাও তো ভেবে দেখলাম না। চিন্তা বাবা রোগা বাবু জামিন দিল না। ইস, আবার ইংরেজি মারাও।
Double kill. Triple kill.
খবরদার, কেউ এক পা এগোবে না, তাহলে গুলি করে টিক্কার মাথা আমি ফুটো করে ফেলবো।
তোর হাত দুইটা আমি কাইটা ফেলাবো।
তুই পুলিশ অফিসারের হাত কাটবি? এত বড় সাহস! চল থানায়, তোর মামাগিরি আজ দেখাচ্ছে।
আমি তোর এক কানে ফু দিমু, ওই আমি তোর এক কানে ফু দিমু, আর এক কান্দা বাইর করে দিমু। পাসপোর্ট ছাড়া ভিসা লাগাই দিলাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
জল পরে পাতা নড়ে, শুধু আপনার কথা মনে পড়ে।
পরীক্ষা শুরু হতে দশ মিনিট দেরি, কথাবার্তা নয় অন্যদিন বলবো। হ্যাঁ
স্যার, পরীক্ষা নিয়েই তো কথাবার্তা। আমার পোলাপান গুলারে বই দেখে।
ইম্পসিবল! পরীক্ষার হলে বই দেখে লেখার অনুমতি আমি কখনো দেব না।
ভালোই ভালোই লয়ে যাও, নইলে গেলাম এক বাড়িতে কাম সেরে ফেলামু।
আজকে খুশির দিনে ক্লাবে গিয়ে একটু আমি ফুর্তি করুম, চল। ওই নবাব, আমার জোলার চুলকানির মলম লই আয়। এই তোর সামনে মানে ক্লোজ করে দিলাম। তরে বি ক্লাস বানাইছে আমি, পিস্তল ধরন শিখাইছে আমি। হৌরের পোলা সব বইলা গিয়া ওস্তাদের লগে বেইমানি। এই হৌরের পোলারে গাও কইরা বস্তায় বইরা জ্যান্ত কবর দে, যা যা।
অক্ষণে বাইরে যা, নাইলে পুলিশ ডাকুম।
ডাক পুলিশ ডাক, আমি আজরাইল রে ডাকতাছি। এই আজরাইল আয় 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 আয়, আজরাইল আইছে আইছে। এই তুই সাক্ষী দিবি, এই তুই সাক্ষী দিবি, এই তুই সাক্ষী দিবি, এই তুই সাক্ষী দিবি।
বড় ভাই মাথা ঠান্ডা।
মাথা ঠান্ডা করো পু, নাইলে অন্টুর মধ্যে খালাস করে দেবো কিন্তু।
পৃথিবীতে সবাইকে একদিন একদিন খালাস হতে হবে রফিক ভাই, অন্যায় ভাবে কাউকে খালাস করার অধিকার তোমার নেই।
রানা, তোর বাইরে চুপ করতে ক।
অপু, অপু শান্ত অপু, আমি চুপ করবো না, আমি শান্ত হব না। অপু,
অপু গাছটা আমি করলে ভালো হইব না কিন্তু। রফিক কি করতে পারে তুই ভালো করে জানস। বাহ, মালটা তো ভালোই। দেখো বন্ধু কি সুন্দর জিনিস।
আমার দেখার প্রয়োজন নেই।
আমার দেখার প্রয়োজন আছে।
ভাই আমারে মাফ করে দেন। ও লে লে লে, মাফ কইরা দে না।